বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, আপনারা সবাই জানেন, বিপদ কখনো একা আসে না। এত অসাধারণ প্রবাদ বাক্য, যেটা অবশ্য আমরা মনে করি যে বইয়েই আছে, ভালো আছে, কিন্তু জীবনে যখন সেটা ঘটে আর সামনে থেকে দেখতে পাই, তখন মনে হয় বাংলায় এই প্রবাদগুলোর গুরুত্ব কতটা। বিপদ কখনো একা আসে না, মানে বিপদ দলবল মিলে আসে, একের পর এক বিপদ পরপর নাকি আসতে থাকে, এমনটাই প্রবাদ। এবার কি বিপদ এলো আপনারা জানেন, প্রত্যেকেই জেনে গেছেন, Kolkata হাইকোর্টের নির্দেশে এবং তারপরে সুপ্রিম কোর্টের নির্দেশে, দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশে 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়ে গেছে। ভাবুন, 2016 সালের পরীক্ষা, সেই পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশে আবার 2025-এ এসে দিতে হলো 9 বছর পর। তাদের মধ্যে কতজনের চাকরি শেষ অবধি থাকবে কেউ জানে না। শুধু কি তাই, 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি প্রায় বাতিলের মুখে, এবং সেই সংখ্যাটা Kolkata হাইকোর্টের নির্দেশে দাঁড়িয়ে গেছে প্রায় 42,000। 42,000 প্রাথমিক শিক্ষকের চাকরি যাবো যাবো অবস্থায়, যে কোনো মুহূর্তে কোর্টে চলে যাবে, প্রথমে হাইকোর্টে এবং তারপরে সুপ্রিম কোর্টে। এবার বিপদ যেটা এসছে সেটার সামনে দাঁড়িয়ে আছেন এই রাজ্যের প্রায় 1 লাখ প্রাথমিক শিক্ষক। কত শুনলেন? একদম যা বললাম আপনারা ঠিকই শুনেছেন এবং আমিও কোনো ভুল বলিনি। 1 লাখ প্রাথমিক শিক্ষকের চাকরি আগামী 2 বছরের মধ্যে যেতে বসেছে। যা অবস্থা দাঁড়িয়েছে তাতে রাজ্যের প্রায় প্রতিটি প্রাথমিক স্কুলের দরজায় তালা মেরে দিতে হবে, ঝাঁপ বন্ধ করে দিতে হবে। এবার কি হলো, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যারাই যারাই প্রাথমিক শিক্ষকের চাকরি করছেন প্রত্যেককে টেট পাস করতে হবে। এটা কি শুধু এই রাজ্যের জন্য সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের নয়, রায় একদম নয়। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে গোটা ভারতবর্ষের সমস্ত প্রাথমিক স্কুলের জন্য। যারা যারা প্রাথমিকের শিক্ষক প্রত্যেককে টেট পাস করতে হবে। টেট পাস না করলে আর কোনো প্রমোশন বা মাইনে বাড়বে না। আগামী 2 বছর সময় দেওয়া হয়েছে, এই 2 বছরের মধ্যে প্রত্যেকটি প্রাথমিক শিক্ষককে, শিক্ষিকাকে টেট পাস করে আসতে হবে। অন্য রাজ্যের কথা জানি না, আমাদের রাজ্যে কিন্তু একেবারে দুয়ারে বিপদ। কতজন আছেন এরকম শিক্ষক? ওই যে প্রথমেই যেটা আপনাদের বললাম, 1 লাখ প্রাথমিক শিক্ষক যারা এখন প্রাথমিক স্কুলে পড়াচ্ছেন, কেউ পড়াচ্ছেন 15 বছর, কেউ 20 বছর, কেউ 25 বছর ধরে পড়াচ্ছেন, রিটায়ার করার সময় এসে গেছে এমন কয়েক হাজার মানুষ আছেন। সব মিলিয়ে সংখ্যাটা 1 লাখ যারা টেট পাস করেননি। কি করতে হবে? তারা আগামী 2 বছর সময় পাবেন, সুপ্রিম কোর্ট সময় দিয়েছে 2026 2027।
2 বছরের মধ্যে তাদের প্রত্যেককে টেট পাস করে আসতে হবে, না হলে কি হবে? না হলে এই সংশ্লিষ্ট শিক্ষককে চাকরি ছেড়ে দিতে হবে বা বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করতে হবে, আর না হলে তাদের চাকরি বাতিল হবে, চাকরি থেকে ছাঁটাই হয়ে যাবে। 2 বছরের মধ্যে আমাদের রাজ্যের যে হিসেব, 1 লাখ প্রাথমিক শিক্ষককে টেট পাস করে আসতে হবে। ভাবুন এবার, এমনিতেই টেটের জন্য এত লাইন পড়ে গেছে, তারপর যদি এই 1 লাখ শিক্ষককে টেট পাস করাতে হয়, প্রশ্ন রাখতে হবে একেবারে ওই কোন লেভেলের প্রশ্ন রাখতে হবে সেটা আর আপনাদের নিশ্চয়ই বলে দিতে হবে না। সুপ্রিম কোর্ট পরিষ্কার রায় দিয়েছে, প্রত্যেকটি প্রাথমিক শিক্ষককে টেট পাস করে আসতে হবে। যারা 15 বছর, 20 বছর, 25 বছর প্রাথমিক স্কুলে চাকরি করছেন তাদেরকেও টেট পাস করতে হবে 2 বছর সময়, না হলে হয় চাকরি ছাড়তে হবে, নয় বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করতে হবে, আর না হয় সরকার তাকে চাকরি থেকে তাড়িয়ে দেবে, ছাঁটাই করে দেবে। ফলে এখনো যে সমস্ত প্রাথমিক শিক্ষক টেট উত্তীর্ণ নন তাদেরকে পরীক্ষায় বসতে হবে আগামী 2 বছরের মধ্যে। স্কুল শিক্ষা, রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর থেকে প্রস্তাব গেছে নবান্নে, বলা হয়েছে আপনারা আবেদন করুন। নবান্ন এই সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও এখনো চুপ আছে। নবান্ন থেকে সবুজ সংকেত মিললে আদালতের রায় পুনর্বিবেচনার জন্য আর্জি জানানো হবে। 1 লক্ষ শিক্ষক শিক্ষিকাকে নতুন করে টেট পরীক্ষায় বসতে হবে আগামী 2 বছরের মধ্যে। ভাবুন, এমনিতেই 42,000 প্রাথমিক শিক্ষকের চাকরি যায় যায় অবস্থা, তারপর 1 লাখ প্রাথমিক শিক্ষককে টেট পাস করে আসতে হবে আগামী 2 বছরের মধ্যে। অবিশ্বাস্য ব্যাপার। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল কি বলছেন? সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর আমরা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসুকে উপযুক্ত পদক্ষেপের জন্য অনুরোধ করেছিলাম। রাজ্য রায় পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে শুনে ভালো লাগলো। রাজ্য এতদিন চুপ করেছিল। ইউপিএ সরকারের আমলে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের রক্ষা কবচ দেওয়া হয়েছিল। শিক্ষার অধিকার আইন অনুযায়ী আমাদের জয় নিশ্চিত। তবে 1 লাখ শিক্ষক শিক্ষিকা এই আগামী 2 বছরের মধ্যে পাশ করতে হবে, নাহলে কিন্তু বিপদ। সুপ্রিম কোর্টের রায়ের পর তৎপরতা শুরু হয়ে গেছে। রাজ্যের প্রাথমিক শিক্ষক পর্ষদ জেলায় জেলায় কর্মরত শিক্ষক কত সেই তথ্য চেয়ে পাঠিয়েছে। আগামী 15 দিনের মধ্যে সমস্ত জেলাকে প্রাথমিক শিক্ষা পর্ষদে এর নথি দিতে হবে কতজন শিক্ষক আছে। ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে অবস্থাটা একবার ভাবুন। রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ জেলায় জেলায় খবর পাঠাচ্ছে যে কর্মরত শিক্ষকদের তথ্য এবং তালিকা পাঠাতে হবে। মানে রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে কতজনকে চাকরি দিয়েছে, কতজন জেলায় জেলায় চাকরি করছে, প্রাথমিক শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তার কোনো হিসাব নাই। এটা রাজ্য সরকার। এরপরেও বলবেন যে আমি যেটা বলি অযোগ্য, অপদার্থ এবং চোর দুর্নীতিবাদদের সরকার চলছে, এটা খুব ভুল বলি, আপনারা বলতে পারবেন? রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ সব জেলাকে নোটিশ করেছে কোথায় কত কর্মরত প্রাথমিক শিক্ষক আছে। তার মানে রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে নিজেদের কোনো তালিকাই নেই তারা কতজন প্রাথমিক শিক্ষককে চাকরি দিয়েছে, এর মধ্যে কত জল আছে সেটাই হচ্ছে দেখার। সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, পদোন্নতির জন্য অর্থাৎ প্রমোশন মাইনে বাড়ার জন্য সংশ্লিষ্ট শিক্ষককে টেট পাস করতে হবে, আগামী 2 বছরের মধ্যে টেট উত্তীর্ণ হতে হবে, নাহলে চাকরি যাবে। প্রমোশন বা মাইনে বাড়ানোর কথা ভুলে যান, তাদের চাকরি থাকবে না। সংশ্লিষ্ট প্রত্যেকটি প্রাথমিক শিক্ষককে চাকরির জন্য 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে, নাহলে চাকরি ছেড়ে দেবেন। অন্তিম সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের জন্য তিনি আবেদন করবেন, আর না হলে সরকার তাকে চাকরি ছাঁটাই করতে বাধ্য হবে। তবে যেসব শিক্ষক আগামী 5 বছরের মধ্যে অবসর নেবেন তাদেরকে সুপ্রিম কোর্ট ছাড় দিয়ে দিয়েছে। অর্থাৎ আগামী 5 বছর 2025-এর পর 2030-এর মধ্যে যারা অবসর নেবেন তাদেরকে আর নতুন করে টেট পরীক্ষায় বসতে হবে না, টেট উত্তীর্ণ না হলেও চলবে। ইতিমধ্যেই এবিপিটিএ, নিখিল বঙ্গের প্রাথমিক শিক্ষক সমিতি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে। উস্তি United Primary Teachers Welfare Association তারাও প্রাথমিক শিক্ষকদের তরফ থেকে সুপ্রিম কোর্টে পিটিশন দায়ের করেছে। এবং আর দেখলাম All Post Graduate Teachers Welfare Association বুধবার কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে চিঠি দিয়েছেন কিছু একটা ব্যবস্থা নিতে। শিক্ষা অনুরাগী এবং ঐক্যমঞ্চের দাবি, রাজ্য সরকারকে অবিলম্বে এই বিষয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করতে হবে। এই লক্ষ্যে 13ই অক্টোবর হাওড়ায় মন্দিরতলায় তাদের বিক্ষোভ এবং নবান্নের ডেপুটেশন কর্মসূচিও রয়েছে। এবং এই ব্যাপারে রাজ্য সরকারের নীরব থাকার বিরোধিতায় 17ই অক্টোবর বিকাশ ভবন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ অভিযানেরও ডাক দেওয়া হয়েছে। 15ই অক্টোবর সুবোধ মল্লিক স্কোয়ারের জমায়েত এবং মহামিছিলের ডাক দিয়েছে বিভিন্ন শিক্ষক সংগঠনগুলো। রাজ্যপালের কাছ থেকেও স্মারকলিপি দেওয়া হয়েছে। 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে যারা এই মুহূর্তে এই রাজ্যে প্রাথমিক শিক্ষক আছেন, সংখ্যাটা প্রায় 1 লাখ। বুঝুন কি অবস্থা। প্রথমে বলেছিলাম না, বিপদ কখনো একা আসে না। একবার ভাবুন তো, এই যে 42,000 প্রাথমিক শিক্ষকের চাকরি চলে যাবে, 42,000 প্রাথমিক শিক্ষকের চাকরি যদি চলে যায়, তারপরে 1 লাখ প্রাথমিক শিক্ষককে 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে, যারা পাস করতে পারবে না তাদেরকে অবসর নিতে হবে, নাহলে চাকরি চলে যাবে। এই রাজ্যে প্রাথমিক শিক্ষার অবস্থাটা কি হবে একবার ভাবুন। এমনিতেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে শিক্ষাকে লাটে তুলে দিয়েছে। 8 পাসও স্কুলে শিক্ষকতা করছে, আপনারা দেখে নিয়েছেন। এমনিতেই শিক্ষা লাটে তুলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তারপরে সত্যি যদি 42,000 প্রাথমিক শিক্ষকের চাকরি চলে যায় আর 1 লাখ প্রাথমিক শিক্ষককে 2 বছরের মধ্যে যদি টেট পাস করে আসতে হয়, না হলে চাকরি চলে যাবে, অবস্থাটা একবার ভাবুন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে এবং রাজ্যে ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।